নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যেখানে প্রথমে আমরা যেদিকে নজর রাখবো, হাইকোর্টে SSC নিয়োগ বিজ্ঞপ্তি মামলা। ইতিমধ্যেই আপনারা জানেন যে SSC নিয়োগ বিজ্ঞপ্তি মামলায় কমিশন এবং রাজ্যকে ভৎসনা ডিভিশন বেঞ্চের। যোগ্য অযোগ্যদের কেন আলাদা নয়? চিহ্নিত দাগিদের নিয়ে সওয়ালের জায়গায় কি কমিশন? কমিশন কিভাবে প্রভাবিত? আবেদন সত্য বুঝবো কি করে? পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের। হাইকোর্টে SSC মামলা, ডিভিশন বেঞ্চের দ্বারস্থ রাজ্য এবং কমিশন। রাজ্য এবং কমিশন উভয়কেই ভৎসনা বিচারপতির। যোগ্য অযোগ্যদের কেন আলাদা করা যায়নি? চিহ্নিত দাগিদের নিয়ে সওয়াল, সওয়ালের জায়গায় কি আছে কমিশন? কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে? আবেদন সত্যি এটা বুঝবো কি করে? শুনানিতে এমনই পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু SSC-র নতুন পরীক্ষা বিধি নিয়ে ইতিমধ্যেই কিন্তু কমিশন এবং রাজ্য উভয় কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়েছে এবং তারপরেই দেখা গেল SSC নিয়োগ বিজ্ঞপ্তি মামলায় কমিশন এবং রাজ্যকে ভৎসনা করলো ডিভিশন বেঞ্চ। যোগ্য অযোগ্যদের কেন আলাদা করা গেল না? চিহ্নিত দাগিদের নিয়ে সওয়ালের জায়গায় কি কমিশন? এমনই প্রশ্ন তোলা হয়েছে বিচারপতির তরফে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, আদালতের কি পর্যবেক্ষণ?
দেখো, এখনো পর্যন্ত শুনানি চলছে এবং আজকে দেখা গেল যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন যে শুধু অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিল রাজ্য এবং কমিশন, এবং কমিশনের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম যুক্তি দিতে থাকেন এবং তিনি বলতে থাকেন যে টার্মিনেশন এবং টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং সেখানে কিন্তু ডিভিশন বেঞ্চ কখনোই বলেনি যে সব টেন্টেড ক্যান্ডিডেটকে টাকা ফেরত দিতে হবে। এইভাবে কিন্তু তিনি যুক্তি দেখাতে থাকেন এবং সেখানে দেখা যায় যে বিচারপতি স্পষ্ট বলেন যে চিহ্নিত দাগিদের নিয়ে সওয়াল করার মতো জায়গায় কি কমিশন আদৌ আছে? কারণ চিহ্নিত দাগিদের নিয়োগের অংশ নেওয়া বা না নেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে সেই প্রশ্ন কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে করেন বিচারপতি সৌমেন সেন। এবং সেখানে তিনি বলেন যে যুক্তি দিয়ে তাকে বোঝাতে হবে এবং সেই প্রক্রিয়া কিন্তু তারপর দেখা যায় কল্যাণ সেন পরপর যুক্তি দিতে থাকেন। 2016 সালের পর 2019-এর রুল আসে, সেই রুলকেও চ্যালেঞ্জ করেনি এবং কিন্তু দাগি প্রার্থীরা পরীক্ষা বসতে দেওয়া হয় যাতে, সেই নিয়ে কিন্তু তিনি বারবার সওয়াল করতে থাকেন। অর্থাৎ যারা চিহ্নিত দাগি রয়েছেন তারা যাতে পরীক্ষায় বসতে পারে সেই নিয়ে কিন্তু তিনি বারবার বক্তব্য রাখেন। তিনি বলতে থাকেন যে যারা চিহ্নিত দাগি শিক্ষকরা রয়েছেন তারা যাদেরকে পরিচিত হবে সেইগুলো কি সেটিসাইড করা হবে, তাদেরকে সেই সব ছাত্রদের কি সেটিসাইড করা হবে, অর্থাৎ বাতিল করা হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু তিনি করতে থাকেন। যদিও
একদমই
তিনি তার যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যাতে যারা চিহ্নিত দাগি রয়েছে সেই চিহ্নিত দাগিদের যাতে এই পরীক্ষায় বসতে দেওয়া হয়। যদিও বিচারপতির তরফ থেকে বারে বারে প্রশ্ন করা হয় যে চিহ্নিত দাগিদের নিয়ে সওয়াল করার মতো জায়গায় কি আদৌ কমিশন আছে কিনা। বলা যেতেই পারে যে আরো একবার কিন্তু একেবারে Kolkata হাইকোর্টের বিচারপতির প্রশ্নের মুখে পড়লো কমিশন, এমনটা বলতেই পারো তুমি সানন্দা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।